একটি বিষমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ 42 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সমাধান। আচ্ছা, আমরা জানি অর্ধ পরিসীমা ইকুয়াল টু, আচ্ছা অর্ধ পরিসীমা সূত্রটা আমরা ইউজ করব, is equal to A plus B plus C divided 2। তো এর মান এখানে 42, বির মান 34 সেন্টিমিটার আর সির মান 20 সেন্টিমিটার। তো আমরা লিখব 42 centimetre plus 34 centimetre plus 20 centimetre divided by 2। আচ্ছা, আমরা এখন 42 যোগ 34 যোগ 20কে আমরা যোগ করব, তাহলে আমাদের যোগ করলে দাঁড়ায়, আচ্ছা 42 যোগ 34 যোগ 20 96। আমরা 96কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 48। আচ্ছা, 96 এটাকে যে আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই 48, 48। আচ্ছা, আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal to S into S minus A, S minus B, S minus C। তো এটা আমরা মান বসাবো।
আচ্ছা, এটার আমরা মান বসাবো। তাহলে মান বসাতে গেলে এস ইকুয়াল টু 48, 48, আর এস এর মান হচ্ছে 48, আর এর মান হচ্ছে এখানে এ 42, তারপর এস এর মান হচ্ছে 48, বি এর মান হচ্ছে বি হচ্ছে 34, এস এর মান হচ্ছে 48, আর সি হচ্ছে 20, 20। এটা একটু স্মল করে আমরা নেই। তো আমরা এখন 48 বিয়োগ 42, তারপর 48 বিয়োগ 34, 48 বিয়োগ 20 করে নেব, বিয়োগ করব। আমরা যদি 48 থেকে 42 বিয়োগ করি তাহলে আমরা পাই 6। আমরা যদি 48 থেকে 34 বিয়োগ করি তাহলে আমরা পাই 14। আমরা যদি 48 থেকে 20 বিয়োগ করি তাহলে আমরা পাই 28। আচ্ছা, এখানে 48কে আমরা লসাগু করব, অর্থাৎ ভেঙে নেব, রাব করব আমরা 48। আচ্ছা, এইভাবে লসাগু করে নিন। আচ্ছা, এখানে 2 2 2, আচ্ছা তাহলে 2 দুইটা 2 আর দুইটা 2 দুইটা 2 দুইটা 2 আর 3 হবে। এইভাবে আমরা 2 2 2 স্কোয়ার করতে পারি, 2 2 2 স্কোয়ার করতে পারি, 3 3 করতে পারি। এরপর 6, 6কে আমরা ভেঙে নেব। তো 6কে আমরা ভেঙে নিলে 3 দুগুণ 6, 3 গুণন 2, তো 6, 6কে আমরা ভেঙে নিলাম। এরপর আমরা 28কে ভেঙে নেব। তো 28কে ভেঙে নিতে গেলে 14 দুগুণ 28, তাহলে 7 দুগুণ 14, 7 দুগুণ 14, আর যদি আমরা 2 দিই 14 দুগুণ 28, এটা হবে।
আচ্ছা, এরপর আমরা থ্রিকে স্কোয়ার করতে পারি, 3 স্কোয়ার। আচ্ছা, এরপর আমরা এখানে 3 স্কোয়ার হবে। আচ্ছা, এখানে 7, আচ্ছা এখানে 3, দুইটা 3, তারপর দুটা 2, 2 square into 2 square into দুটা 7 আছে, 7 স্কোয়ার। আচ্ছা, 7 স্কোয়ার এটা হলো। আচ্ছা, আমরা যদি রুট ওভার তুলে দেই তাহলে হবে 2 2, তারপর 3 3, আচ্ছা তারপরে হবে 2 2, তারপরে হবে 2, আচ্ছা তারপরে হবে 7। এটাকে যদি আমরা গুণ করে, আচ্ছা এটাকে আমরা গুণ করলে পাই 2 2 দুগুণ 4, 3 4 12, 12 দুগুণ 24, 24 দুগুণ 48, 7 48, 336, 336। এটাই হবে এই প্রশ্নের উত্তর। সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।